হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সঙ্গে আমি একটা দারুণ ব্লগ শেয়ার করব। তো আজকে আমি গেছিলাম আউটডোরে একটা শ্যুটের জন্য। আমার কিছু ফ্রেন্ডরা মিলে একটা শ্যুটের অ্যারেঞ্জমেন্ট করেছে, তো সেখানেই আমি গেছিলাম আজ। শ্যুটটা যেমন তেমন, কিন্তু প্লেসটা এত সুন্দর ছিল কি বলবো, জাস্ট অসাধারণ ছিল। ওই প্লেসটা বা শ্যুট আমরা কিভাবে করেছি তো তোমাদের সঙ্গে আজকে সেই এক্সপিরিয়েন্সটাই শেয়ার করব। প্রথমে গিয়ে তো আমি বস চলে গেছি ফুল খেতে, দেখতেই পাচ্ছ অসাধারণ। তো আমি বিকাল বিকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম আর আমাকে একটা ভাই নিতে এসেছিলো। তো আমি একটু লেট করে বেরিয়েছিলাম, তাই পরে আমাকে নিতে এসেছিলো ভাইটা। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটা, জায়গাটা কি বলবো, জাস্ট মন মুগ্ধকর, অসাধারণ। তোমরা দেখে বুঝতে পারছো। আর অলরেডি আমি এসে দেখি শুটিং ফুটিং সব চালু হয়ে গেছে, আমি সবার লাস্টে ছিলাম। তো যাই হোক, আমি শুটিং করিনি, কিন্তু আমি শুটিংয়ের খুব ফ্লেভার নিচ্ছিলাম। তারপর আর কি বলবো, আমি জাস্ট সাইড সিনগুলো নিচ্ছিলাম। পাশে কি সুন্দর ভাটি ফুল, দেখো এই ফুলটা কি সুন্দর, সবারই খুব চেনা, কিন্তু অনেক দিন পরে আমি দেখলাম। তারপর পাশে সুন্দর সুন্দর ভিডিও হচ্ছিল, দেখো কি সুন্দর scene, behind the scene, just ভালোই লাগছিল আমার। আমি জাস্ট ঘুরে ঘুরে চারিদিকটার মজা নিচ্ছিলাম, তোমরা যাই বলো। এই জায়গাটা এত সুন্দর, ওই পারটা রেল লাইন, মাঝখানে রাস্তা, এই সাইডে ক্ষেত, আর ফুল খেতে ভরা। আমি তো জাস্ট ফুল ক্ষেত দেখেই নেমে গেছি ফুল খেতে ভিডিও করতে। আমি প্রচুর রিলস বানিয়েছি, তোমরা তো নিশ্চয়ই দেখতেই পাচ্ছ অলরেডি আমি এক একটা করে ছাড়ছি। প্রচুর পরিমাণে রিলস বানাচ্ছি এই ফুল খেতে, আর ছাড়ছি, বানাচ্ছি আর ছাড়ছি। তারপর আমি চলে গেলাম ওদের সেটে, তারপর ওদের সাথে একটু গল্প করলাম, সবার সঙ্গে একটু পরিচিতি বাড়ালাম। তারপরে আমরা সবাই মিলে একটু প্ল্যান করলাম যে কে কবে আবার শ্যুট করব। আর এইখানে যারা যারা ছিল সবার সাথে তোমাদের আজকে পরিচয় করানো হলো না, তো নেক্সট টাইম অবশ্যই তোমাদের সাথে পরিচয় করাবো। আর এদের ভেতর থেকে তোমরা কাকে কাকে চেনো প্লিজ আমাকে জানিও কিন্তু। আর এই দেখো এত সুন্দর একটা সিন, মানে বুঝতে পারছো কেমন, বিকালবেলার জন্য একদম পারফেক্ট জায়গা, মানে পুরো একটা পারফেক্ট লোকেশন। তারপর দেখো এরা দেখো শ্যুট করছিল, আর আমি বলেছিলাম আমাকে যা একটু সিনেমাটিক দু চারটে শট করে দিতে, তো এই ভাইটা সিনেমাটিক শট আমাকে করে দিয়েছিল, তার জন্য আমি অনেক মানে খুশি। আর আমি একদম সেজে গুজে যাইনি, তোমাদের দেখেই বুঝতে পারছো আমি একদম নর্মালি গেছিলাম, নর্মালি। আর আমার মনে হচ্ছিলো সাইড থেকে একটুখানি আর কি ভিডিও করি, আর কি ট্রেনের সিনগুলো নিয়ে, আর বারবার করে ট্রেন যাচ্ছিলো আসছিলো, এসব করতে করতে আবার টাইম ওভার হয়ে গেছিলো। তো অনেক আর কি আলো চলে গেছিলো, তখন আমরা বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। এবার বেরিয়ে দেখো চলে এসেছিলাম একটা ক্যাফেতে। তো আমি ওখানে বেশিক্ষণ দাঁড়াইনি, আমি জাস্ট একটা চা নিয়ে চা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট মিনি ভ্লগ শ্যুট, তোমাদের কেমন লাগলো সো প্লিজ জানিও। আর মনে হচ্ছে হয়তো ভালো কিছু বা ভালো কাজ করতে পারবো, তোমরা যদি চাও তো সবাই প্লিজ পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর পারলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর পাশে থেকো। টাটা।